সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের নিয়ে এসেছি প্রাকৃতিক সুন্দর একটি বিকালের কাছে, যে বিকালটি সবুজের রঙে রাঙানো। তো আমাদের ময়মনসিংহ জেলা, গফরগাঁও উপজেলা, পাগলা থানা, ৭ নং মশাখালী ইউনিয়নের মুখী ৬ নং ওয়ার্ডের যে গ্রামটি রয়েছে, সেই গ্রামের একটি সবুজের দেশে কিছু কিছু জায়গা দিয়ে দেখা যাচ্ছে পুরাটাই সবুজ একটা অঞ্চল। আর এই সবুজের অঞ্চলে ঢেকে আছে সমস্ত বাংলার এক সুন্দর। আমরা গ্রাম থেকে এবং কি বিভিন্ন দেশ থেকে যারা এই সবুজ দৃশ্যটা দেখছি, তাদের প্রত্যেককেই বলবো যে যারা গ্রাম বাংলা এবং সবুজ শ্যামল বাংলাদেশকে ভালোবেসে থাকেন, তাদের জন্য আজকের এই লাইভ। আমি প্রায় প্রায় আমার গ্রামের প্রাকৃতিক নিয়েই লাইভ করে থাকি। আর যে লাইভটি করে থাকি শুধুমাত্র যারা গ্রামে আসতে পারেন না বিভিন্ন কাজের জন্য, কাজের চাপে, তাদের দেখার জন্য। তো অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা কমেন্ট করবেন তাদের নাম অবশ্যই বলে দেব। আর যারা এই চ্যানেলে নতুন হয়ে এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এইগুলো সুন্দর প্রাকৃতিকের জন্য আমাকে যেন আপনাদের এইরকম ভিডিও আরও দেখাতে পারি, আমাকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।